টেস্ট হয়েছে, এটা আপনারা খেয়াল করছেন কিনা? যখন সে পড়ে যায় তখন কিন্তু সে বিচলিত না। এই জিনিসগুলি আমাদের বুঝতে হবে যে, এবং অস্ট্রেলিয়ান ক্রিকেটার সে অবাক, সে কাঁদতেছে যে এটা কিভাবে সম্ভব যে গুলি খাওয়ার পরে আবার বুক পাততেছে, এটা কোন জাতির দ্বারা সম্ভব? আমাদের সেই জাতি যারা ট্যাঙ্কের নিচে জীবন দিছে। এত সোজা না আমাদের স্বাধীনতা হরণ করা।
রাইট।
আমরা আমাদের দেশের মানুষ জীবন দিতে পারে, তবে একটা জায়গায় আমাদের এগুলি এনকারেজ করতে হবে যে সামরিক ট্রেনিংটা কিভাবে আমরা স্কুল পর্যায়ে করতে পারি, এগুলি নিয়ে আমাদের আগাইতে হবে। তাহলে আমরা মনে করি যে আমাদের লড়াই করার ক্ষমতা 25 কোটি লোক, আপনারা কি মনে করেন না 17 কোটি লোক, 25 কোটি লোক আছে এখন। এটা সোজা কথা না, ইন্ডিয়া কালকে আমাদের পতাকা থুতু দিয়ে দিল, আমরা স্বাধীনতা হারাই ফেললাম। তারা জানে যে এই বীজ ঢুকে গেলে সমস্যা, আমরা নিয়ে বের হয়ে চলে আসবো। আমরা তো চিন্তা করি সব ওই বাংলা নিয়ে আমরা এক হবো ইনশাআল্লাহ। যাই হোক, সেই আমরা আশাবাদ ব্যক্ত করি। আমি শেষ করার আগে আমি একটু কবিতা আমার কবিতার নাম হলো ফিলিস্তিনের পতাকা।
জি, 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 পড়েন।
পতাকা শুধু একটি রঙিন কাপড় নয়, স্বাধীনতার মহাশক্তির সনদ। নিজ মাতৃভূমির ইজ্জত ছিনিয়ে আনার রক্তের বদলা রক্ত। হিংস্র পশু হায়নার বিরুদ্ধে প্রতিশোধ। পতাকা আমার শুধুই পতাকা নয়, মা বোনের আবরু রক্ষার শপথ, শহীদি কাফেলার অমর সঙ্গীত। মৃতের শহরে শোকের নিস্তব্ধতায় ধ্বংসস্তূপের পরে পতপত করে পতাকা। হারানোর বেদনার হাসিতে সাহসী নাগরিক একটি পতাকা, ফিলিস্তিনের পতাকা। জন্ম লগ্ন থেকে বেশ্যার সন্তানের সঙ্গে যুদ্ধরত আধুনিক অস্ত্রের বিরুদ্ধে। পাথর ছোড়া জন্মযোদ্ধা কিশোর। ধন্যবাদ।